প্রতুল মুখোপাধ্যায়ের প্রয়াণ যেন এক যুগের অবসান। ৮২ বছর বয়সে তার চলে যাওয়া মনে করিয়ে দেয় একসময় টেলিভিশনের পর্দায় দেখা সেই উজ্জ্বল মুহূর্তগুলো। শুধুমাত্র কণ্ঠ দিয়ে নয়, গোটা শরীর দিয়ে গাইতেন। তার গানে কোনো বাদ্যযন্ত্র ছিল না, তবু কিছুই ফাঁকা বলে মনে হতো না। দীর্ঘদিন ধরেই অসুস্থ ছিলেন তিনি। জানা যাচ্ছে, অন্ত্রের অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন সঙ্গীতশিল্পী। গত সোমবার থেকে শারীরিক অবস্থার দ্রুত অবনতি হয়। শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন প্রবীণ শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। এমন এক সময় যখন বাংলা ভাষার প্রতি টান ধীরে ধীরে কমছে, তার বিদায় যেন আরও গভীর এক শূন্যতা তৈরি করছে। তার সবচেয়ে স্মরণীয় সৃষ্টি আমি বাংলায় গান গাই। এই গান বাংলার ইতিহাস, সংস্কৃত ভাষা ও আত্মপরিচয়ের সঙ্গে এমনভাবে মিশে আছে যে এটি কেবল একটি sangeet নয়, বরং একটি চেতনা। এমন অনেক শ্রোতা আছেন যারা হয়তো প্রতুলের নামই জানেন না, কিন্তু এই গানটি শুনেছেন। যতদিন বাংলা ভাষার অস্তিত্ব থাকবে, যতদিন বাংলার আকাশে জ্যোৎস্না পড়বে, এই গানও ছড়িয়ে পড়বে মানুষের হৃদয়ে। মহিনের ঘোড়াগুলোর মতো এই গানও ঘাস খাবে বাংলার মাঠে, বাংলার বাতাসে। কবি আবির সিংহের সেই লাইনটি মনে পড়ে যায়, যতদূর জ্যোৎস্না পড়েছে সবাই সবার আত্মীয়। প্রতুলের সৃষ্টিও ঠিক তেমনই, বাংলা ভাষাকে ছুঁয়ে সবাইকে এক সুতোয় বাঁধতে পারার ক্ষমতা রাখে। তার শারীরিক প্রস্থান হলেও তার গান থেকে যাবে চিরকাল। তো বন্ধুরা, আমাদের টলিটাউনের পক্ষ থেকে প্রতুল মুখোপাধ্যায়ের বিদেয়ী আত্মার শান্তি কামনা করি।